সরাসরি ভিডিও ইয়ে হইছে।
হ্যাঁ গাইস,
ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি শিং মাছ না?
দুইটা এক কবে, দুইটা দুইটা দুইটা, কথা কই না, কথা হো হো হো, এক এক
ওরে ভাই রে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দাদু গাইস, আলহামদুলিল্লাহ।
সাইজ একটু দাঁড়াতে,
ও গাইস, ও গাইস, কি আলহামদুলিল্লাহ।
একটু সামনে আগে, সামনে আগে।
আশার ফাঁকে সেই ফাঁক বেশ না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক আসসালামু আলাইকুম। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হইতে যাইতেছে, কারণ আজকে আমরা যাইতেছি নিজেদের খাওয়ার মাছ ধরার জন্য।
মাছ পাওয়া গেছে।
এমন জায়গায় যাবো যেখানে আমরা যে মাছগুলো পছন্দ করি ওই মাছগুলাই পাওয়া যায়। তাহলে চলুন আমাদের সাথে দেখা যাক কি মাছ পাই আমরা।
এই
আর আজকে চাঁদনি রাত, চাঁদনি রাতে মাছের চাপ খুবই কম। আব্বাস ভাই সামনে মাছ ধরতেছিল, কিন্তু আশানুরূপ ওরকম কোনো মাছ পায় নাই তিনি।
এটার মধ্যে না মন দরকার ওর।
তার নাম বি
এটার মধ্যে একদিন পাইছে জাগুর মাছ
কয়টা?
দুইটা,
দর্শক আমরা আসছি বাগানে, অনেকদিন পর আসলাম।
দর্শক অ্যাভেলেবেল যে সকল জায়গাগুলো পরিষ্কার ওই সকল জায়গাগুলোতে ওরকম মাছ পাওয়া যায় না, যেদিকে মানুষের চলাফেরা খুবই কম ওই সাইডগুলোতে মাছ পাওয়া যায়। তাই আমরা যে সকল জায়গাগুলো দিয়ে চলাফেরা করি এগুলো খুবই প্রত্যন্ত।
কই যা কই যা গেছা?
খুব দিছি।
একবারে সরাসরি ভিডিও ইয়ে হইছে।
হ্যাঁ গাইস,
দর্শক এরকম বাগানের ভিতর দিয়া চলাফেরা সবচেয়ে সমস্যা হয়েছে গিয়ে অনেক সময় কি হয়, যখন পানি বাগান উঠা যায় তখন নিচে সাপগুলা দেখা গেছে গাছ উঠা থাকে।
একটা টাইট আছে হইল মাছ মতো বড়, আর একটা হইল দেখছি না, হওয়াই দিয়েছে একটা।
এই কারণে অনেক সময় খেয়ালও করা যায় না যে পাশের গাছে কোনো সাপ বসে আছে কিনা। জিনিসটা আসলে ভয়ানক। তারপর চেষ্টা করি যে সম্পূর্ণ খেয়াল রাখা দুই দিকে চলার জন্য।
দাদু দাদু, আস্তে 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 আস্তে
কোপ দে।
দাদু, বড় সাইনাস পুরি।
কি মাছ? হ্যাঁ
গাইস আলহামদুলিল্লাহ।
সাইজ একটু দাঁড়াতে,
ও গাইস, ও গাইস, কি আলহামদুলিল্লাহ, সাইনাস পুটি গাইস, কড়া কড়া বাতি হবে আজকে।
একটু সামনে আগে, সামনে আগে। দেখা দেখা।
বড় বড় মাছ নাই,
হ্যাঁ বুঝলাম তো,
আমি তোমার করলাম না সাইনাস পুটি তো হয়েছে।
একটু ভিতরে ঢুকা কষ্ট।
আস্তে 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 মাছ
করা দর্শক করা। কি মাছ?
গ্রেট কই, গ্রেট কই,
দর্শক আর একটা কই মাছ বড় সাইজের,
ও
খাঁটি দেশি বাংলাদেশি কই।
একের একের পুরা বড় তো।
বাঘের মধ্যে
খুব দিতে জামালা কি এলো আর
দর্শক, বরাবরের মতো দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে
একটু কমা দাও।
আমরা আনছি বাগানে।
কমেন্ট করে থাকেন। তাদের মধ্যে কিছু কমেন্ট হলো, মাদারীপুর থেকে কমেন্ট করেছে রাসেল ভাই, আকাশ ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে, মালদ্বীপ থেকে কমেন্ট করেছে সামিউর ভাই, আমানুল্লাহ ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে, শামীম ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে, ইমন ভাই কমেন্ট করেছে মানিকগঞ্জ থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে।
কে জায়গা না বাথরুমে এমনি এমনি।
সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
দর্শক, মামুন আসছে সামনে, এটা সাপ কি রে, আর হাত দিল।
দাদু দাদু
ওরে আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি শিং মাছ নি?
দুইটা এক করবো, দুইটা দুইটা দুইটা। কথা কয় না, কথা কয়। হো হো হো, একে একে
ওরে ভাই রে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক মাশাল্লাহ। এসে ছুটে ছুটবো রে মামুন, আগ ব্যাগে ঢুকে রে, সাইজ ভালো করে দিস. দর্শক শিং মাছটা দেন,
একে একে কথা কয় না। হ্যাঁ,
দেখ তোমরা কি আরে
দে দুধ দে দুধ দে।
এক লগে
হুম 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 গায়েস
এতে আছে কত বছর পুরান কে জানে। কাটিল ভাঙিল কাটা ভাঙি ঢুকা।
ফ্রেশ নাই।
এই মাছ প্রথম বর্ষার দিকে উড়ে না, লাস্ট টানা টুস করে যেত। সাইজ গাতে নি মামুন দেয়া যারে ভাঙিয়ে লাইতে আস্তে।
দর্শক, মাছের কাঁটাগুলো ভাঙ্গা রাখা হয় কারণ হচ্ছে গিয়া ব্যাগটা সাধারণত পাশে ঝুলানো থাকে। এক্ষেত্রে ব্যাগ যদি পায়ের সাথে সাথে নাড়াচাড়া খায়, মাঝে মাঝে হাঁটার সময় পায়ে গাইতে যায়, তখন প্রচন্ড ব্যথা করে। আর আপনারা যারা জানেন শিং মাছের কাঁটার ব্যথা কীরকম, তারা অবশ্যই এই ব্যাপারটা বুঝবেন।
বললে শিঙের ব্যথা মোটামুটি কম, দেশি শিঙের ব্যথা বেশি।
আস্তে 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 রে ভাই, আস্তে আস্তে আস্তে।
কি মাছ অমন বড় কাক পাকনা পাকনা শিং মাছ, এই মাছ ও কই মাছ কই মাছ কই মাছ, পাকনা পাকনা পাকনা।
কই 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 কই,
এই যে
দেখছি দেখি।
দর্শক, কোন মাছটি কি সাইজের আমরা দেখলে বুঝতে পারতাম। এই রে কি এলি
ওই আচ্ছা,
এনে আছে মাছ বাঁচবো না। কোন দিকে গেছে সাইডটি শহর, মাছ দূরে সরা নাই।
কি না আরে গেছি গেমে তো বাদ দাও, আর বড় কমে যাচ্ছে। কি একজন কি কমেন্ট করছে?
ফুডি মাছ বলে দেশি ফুডি মাছ এত বড় না, দেশি ফুডি মাছ বলে এত বড় না।
হ্যাঁ, সাপ।
সব দিন ওইদিকে যাইছে দূরে।
তুমি আরে নামতে না করছে, আমি লেডের মধ্যে নামি না।
কি রে
সিং লাইটটা কমাই দাও একটু হালকা। হয়, এখানে ফোনা মাছ আছে। এই
বাঙালি অবস্থিত ওকে এটা খাওয়া না মানে
কালা কালা দৌড়াই দেখে।
বড় আছে। দর্শক, আমরা যা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। হুম হুম
তোমার লাইটটা কোনাত গেলে মারো না। কই মাছটা বড় আছিল,
দর্শক, আমরা যে মাঠে, আর মাঠে দু একটা শিং মাছ পাওয়া যেতে পারে, প্রত্যেকবার এমন বর্ষাতে আমরা পাই না। ভালো মাছ পাইছি।
আরে কায়দার দিতে পাইছি হিং মাছটি।
এখানে শিং মাছ থাকে দু এক পিস। মামু ছেড়ে দেখুক
কি রে, এত ঠিক ডরে উঠছি, দেখা যায় না, কিন্তু জঙ্গল হয়ে গেছে তো সব। কইতেছে রে, এর একটা দেখছি, এই যে একটা, এই দুইটা, এই একটা, এতটি।
কি রে, এটা নিয়ে তো টিএনে কি রে।
তুমি উঠি দেখলে কি কইতো ভরসাটি যেটি দাইছি।
দর্শক, এখানে ময়লার ভিতরে অনেকগুলা লাক্কা মাছ বলি আমরা, দেখা যাইতেছে টাকি মাছের মতো। আর এখন যাইতেছি আমরা রুমে, রুমে গিয়া মাছগুলো পরিষ্কার করব, তারপর রান্না করব।
দর্শক, আজকের জন্য মাছ ধরা আমাদের এখানে সমাপ্তি। আমরা এখন রুমে যাব।
দর্শক আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ চাইছি, দেখাবো আপনাদের।
কাটবো এখন, মামুর দিয়ে কাটাম, ওই যেমন ওগুলো স্মৃতি মাছ কাটতে না, এখন কি দোকামি করে নাকি সত্যি কাটতে এনে আছে দেখা যাবে।
ছুরি দিয়ে মুরগা কাটতে যান বেরিয়েস।
মুরগা কাটান কঠিন, মাছ কাটান সহজ, মাছের আডিয়া তো শক্ত না।
হি রে গা মা পানি সা
আতা মারলে।
ওরে স্বাদ হয়ে গেছে।
মাছের ডাল।
খারাপ খারাপ।
দর্শক, দেখা যাক আমরা কি পরিমাণ মাছ পাইছি। খুব ভালো মাছ পাইছি দর্শক আজকে, মানে খাওয়ার মাছ আমাকে পছন্দ। আমরা কিন্তু শোল মাছ অতটা খাই না। আল্লাহ কি সুন্দর মিলে দিল।
হোল মাছ বেশ চালাইছি কেন, হোল মাছ চাইছিলাম প্রথম খাইতাম, পরে এক লোক ভাই চট্টগ্রাম পাঠামু, আপনি মাছটি দেন আমারে মা।
হ্যাঁ হ্যাঁ, যাকে এবার শখ পূরণ করছি হয়তো আল্লাহ এই ছিল এই মাছগুলো দিয়ে
হ্যাঁ বিসমিল্লাহ। ও
এই খাইছি। ওরে ভাই, ওরে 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 কই বলতা।
ওচ্ছা
আর একটু কমাই দি, আর একটু কমাই দি।
শুকাই দিল লিখে রাখো। আল্লাহ এটা এটা এটা
হ্যাঁ,
বাইরে থুয়ে এটা।
প্রায় সবগুলো তো জীবিতই।
হ্যাঁ
দর্শক মাছগুলা কেমন হইলো জানাবেন। শিং মাছটা দেখেন দর্শক, না বড় নাই, বড় নাই।
এটা কাটা আছে, কাটা আছে একটার না ছোটর।
ধর এটা একটু দরসা হাতে সাইজটা একটু দেওয়া।
এটা গোটা রাত যাতা থাকবো।
হ্যাঁ, মোর বোন এটা লেজে কম হয়েছে, লেজে, হ্যাঁ লেজে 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 উঠছে খালি।
একটা পড়ছে হলো উগ্গা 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 উগ্গাই। ইস দর্শক, এটা হলো মানে আমার লাইফের সেরা সিং ওই ওটার মধ্যে সেদিনকার পোমারিকা পোমারিকা দাদারা সাপ দিয়ে তো, কিন্তু সেটা চিকন, এটা চড়া।
এটা সে একটু বড় হইব লাগে। আটকে দে। না এটা ছোট আছে। মামুন দেখা যাক মামুনে কাটতে পারে কিনা, না হলে আমি কাটবো।
দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
হয়েছে।
তুই মাছ বাইপাস করিয়া লবি।
তুমি চাও আমি কি এরি।
না দাদা দাদু হয়েছে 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 হয়েছে, ভাই বুঝে গেছে, ভাই ক্ষমা করে দেন আমারে, আপনার ধরেন ক্যামেরা ধরেন, আমি বুঝে গেছে আপনি কি করবেন। দর্শক আমাদের রান্না বান্না চলতেছে,
ইয়েস
মশলা দিয়ে দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল দিয়ে রান্না চলতেছে।
গাইস, জামা কাট দেবো না।
না না এদিন পরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মালিক, তোমার নাম ভরসা। লও শিং মাছের ডিমটা দাদুর পাত্র।
ডিমও হয়েছে একটা, আর একটা মামুন কি পাকাইলাম, খায়া দেখ, একটু জলদি খায়া দেখ।
দাদু আমার বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা গরম রে। ঠিক আছে দাদু, আল্লাহর রহমতে।
হ্যাঁ কি বাসার ফাঁকে সেই ফাঁক বেশ না?
কে চিনি দাদু, বাতো কোনো লাগবো, কিন্তু লগে দুই আলু দিতে লাগলে আরো ভালো লাগতো।
এই লেগিয়া মোর সরপুটি আর এই লেগিয়া ভাত। আহ হুম হুম হুম। মেঘবা আসলে খুব ভালো পাক শাক করে।
গাইস, এই হলো কি মাছ কইতেন? কই মাছ? এটা হলো ছোটবেলার খেলা, এখন তো দিনে আমি ভুলে গেছি।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।